কোথায় যাব, কি বা খাবো, কোথায় গড়ব ঘর? জন্ম থেকে এসব নিয়ে বেঁধেছিলেম কুঁড়ে ঘর। দেখিনি কভু চোখ দুটি মেলে আমার জন্য গড়েছে সে রাজপ্রাসাদ। ঘুরেছি আমি এদিক ওদিক আর হয়েছি শুধু হতাশ। হতাশ হয়ে যখন আমি হয়েছি দিশে হারা, তখনই তুমি কাছে এসে দিলে যে আমায় সাড়া। তখন আমার অন্ধ চোখ গেল আলোয় ভরে, দেখলাম আমি রাজপ্রাসাদ আমার আছে ফলে ফুলে ভরে। সেই থেকে তুমি আজও রয়েছো আমার পাশে, দু হাজার তেইশ সারাটা বছর রেখেছো মোরে ঘিরে। জানি প্রভু আমি ওগো যোগ্য নই তোমার, তাই প্রভু ওগো যোগ্য হবার সুযোগ চাইছি আবার। জানি না প্রভু দু হাজার তেইশ কতটা হয়েছে তোমার যোগ্য, কিন্তু দু হাজার চব্বিশ অন্তিম সময় যেন হয়ে উঠি তোমার যোগ্য। তুমি যেমন করে রাজকন্যাদের জন্য তৈরি হচ্ছ প্রভু, তেমনি করে তোমার জন্য আমরা তৈরি হতে চাই শুধু। তাই দু হাজার চব্বিশ সবাইকে রাখি তোমার হস্তের নিচে, চালাও তুমি তোমার ইচ্ছায় যাতে যেতে পারি তোমার সাথে। তাই দু হাজার চব্বিশ সঠিক জীবন কাটাতে সাহায্য তুমি করো, এক পরিবার হয়ে মোদের চলতে সাহায্য করো। Happy new year, God bless you.